বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Welcome back to my channel Shilpa's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করছি।
সকাল সকাল আজকে স্নানটা সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই ব্রেকফাস্টের তোড়জোড় চলছে। আর শীতকালে জানো তো এইরকম একটা ব্রেকফাস্ট আমার দারুণ লাগে। দেখেছো আলু, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছে। আর কালকের একটু ভাতও ছিল, সেই ভাতটা একটু আলু ভাজার সাথে নেড়ে নিলাম। মানে এটাকে আমরা বলি ওই ভাত ভাজা, অনেকে বাঙালি ফ্রাইড রাইসও বলে, ঠিক আছে, কিন্তু আমরা বলি ভাত ভাজা। কেমন লাগে তোমাদেরও জানিও কিন্তু। তারপরে দেখো এক এক করে রান্না তো করতেই হবে, তো সেই রান্নারই প্রিপারেশান নিচ্ছি। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়ে ব্রেকফাস্টটা সেরে বড়িগুলো ভেজে নিলাম। তারপরে হচ্ছে কড়াইতে পাঁচ ফোড়ন দিলাম। আজও সেম রান্না হচ্ছে, সেটা হচ্ছে মেথি শাক। তো তোমরা তো আগেও দেখেছো আমার চ্যানেলে মেথি শাকের রেসিপি, সেমভাবেই বানাচ্ছি। আগে আমি বেগুন দিয়েছিলাম, আজকে একটু বেগুনটা স্কিপ করছি, আজকে বেগুনটা আর দিলাম না, কারণ বাড়িতে অনেকেরই অ্যালার্জি আছে বেগুনে, সেই জন্য বেগুনটা অনেকেই আমরা কেউ খাই না, কিন্তু আমি খেতে ভীষণ ভালোবাসি। তো এখানে দেখো শিম আলু দিয়ে আর হলুদ আর লবণ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো সবজিটা। তারপরে হচ্ছে এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। আচ্ছা তোমরা মেথি শাক কীভাবে খাও বলো তো রান্না করে, আমাকে একটু জানিও তো কমেন্ট করে, তাহলে আমি একটু অন্যরকমভাবে ট্রাই করতে পারবো। তো তোমরা কীভাবে করো আমাকে একটুখানি কমেন্টে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো শাকটাকে ভাজা করার জন্য যে দিয়েছিলাম শাকটা কড়াইতে কতগুলো শাক দিয়েছিলাম আর কইটুকু হয়ে গেছে, মজে গেছে কতটা। আর এদিকে তারই মাঝখানে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা ছিল মটর ডাল। আর প্রথমে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওটাই শাক ভাজাটা হয়ে গেছে। শাক ভাজার মধ্যে একটুখানি গুঁড়ো করে দিয়ে দিলাম, তো হয়ে গেল আমার শাক ভাজা। তোমরা কীভাবে করো অবশ্যই জানিও কিন্তু। আর এটা হচ্ছে শীতকালের প্রধান খাবার বাঙালি বাড়িতে, সেটা হচ্ছে মূলোর ডাল। তো তোমরা কারা কারা ভালোবাসো জানিও। আর এখানে দেখো কড়াইতে মূলোর ডালটা ফোড়ন দেবো বলে কালো জিরে আর হিং দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে আমি মূলোর ডাল ফোড়ন দেবো। তো কারা ভালোবাসো মূলোর ডাল? আমি তো একদমই খাই না মূলোর ডাল, কেন আমি মূলোর কোনো কিছুই খাই না, তো সেক্ষেত্রে আমার স্বাদটা কেমন জানি না, মানে তোমাদের কেমন লাগে জানিও কিন্তু। দেখো মূলোর ডালটা ফোড়ন দিয়ে দিলাম, মূলোর ডালটা একটুখানি ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিয়ে মূলোর ডাল নাকি খেতে খুব স্বাদ হয়, তোমরা জানিও কিন্তু কাদের ভালো লাগে। এদিকে মূলোর ডালও হয়ে গেছে। তারপরে আর বেশি কিছু রান্না করিনি আজকে সেরকম একটা, তো সেই জন্য অল্প কিছু রান্না করলাম আর অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে করবো একটু মুড়মুড়ে আলু ভাজা, মানে আলু ভাজা যেমন হয় আর কি, কিন্তু তারই মধ্যে একটু মুচমুচে যাতে হয় সেই রকমভাবে একটু আলু ভাজাটা করব। তো দেখো আমার আলু ভাজাও রেডি হয়ে গেছে। আর আমি খাবো হচ্ছে কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে করে নিলাম কুমড়ো ভাজা। আজকের ব্লগটা কিন্তু একটু ছোটই হলো, তোমরা প্লিজ কিছু মনে করো না, কালকে আবার একটু বড় ব্লগ দেবো। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।